প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতে এক সাত শূন্য বছরের হাওড়া স্টেশনের ইতিহাস। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। হাওড়া স্টেশনের এক সাত শূন্য বছরের ইতিহাস। হাওড়া স্টেশনের এক সাত শূন্য বছরের ইতিহাসের সময়টা এক নয় শতকের প্রথম ভাগ। কলকাতায় ঘাঁটি গেড়ে বসা ব্রিটিশ শাসকরা বুঝতে পারলেন ব্যবসা বাঁচাতে হলে কলকাতা থেকে দিল্লি পর্যন্ত রেলপথ চালু করতেই হবে। কিন্তু রোনাল্ড ম্যাকডোনাল্ড স্টিফেনসন বুঝতে পারলেন কলকাতা থেকে কোনোভাবেই রেলপথ পাতা সম্ভব নয়। এর কারণ গঙ্গা নদী। তাই ব্রিটিশরা সিদ্ধান্ত নিলেন রেলপথ বসবে, কিন্তু সেটা গঙ্গা নদীর ওপারে হাওড়ায়। বর্তমান যেখানে হাওড়া স্টেশন সে সময় গঙ্গার ধারে ওই জায়গা ছিল একটা অনাথ আর আশ্রম গির্জা। মূলত রোমান ক্যাথলিক অনাথ ছেলে মেয়েদের আশ্রয় দেওয়া হতো ওই আশ্রমে। ওই আশ্রম এবং গির্জা দেখাশোনার দায়িত্বে ছিলেন পর্তুগিজ মিশনারিরা। কিন্তু সেই সময় আচমকা একটা ভয়ঙ্কর মহামারী দেখা দিল হাওড়ার দিকে। মহামারীর হাত থেকে আশ্রমের শিশুদের বাঁচাতে সমস্ত শিশু, কর্মী এবং মিশনারিরা পালিয়ে এলেন গঙ্গা পেরিয়ে কলকাতা শহরের দিকে। কলকাতায় এসে তারা নতুন করে আশ্রম আর গির্জা তৈরি করেছিলেন। গঙ্গার ওপারে ওই গির্জা আর আশ্রম ফাঁকায় পড়ে থাকল। ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি যখন হাওড়া স্টেশন বানানোর পরিকল্পনা করল, তখন পর্তুগিজরা ওই জায়গাটা বিক্রি করে দিল ইংরেজদের কাছে। প্রথম দিকে হাওড়া স্টেশনকে নিয়ে মোটেই এত বড় পরিকল্পনা ছিল না ইংরেজদের। মাত্র একটা প্ল্যাটফর্ম আর একটা লাল ইটের একতলা বাড়ি নিয়েই আড়াই লক্ষ টাকা খরচ করে শুরু হয়েছিল বর্তমান হাওড়া রেলওয়ে স্টেশন। একটা ছোট জানলার ভেতরে একটা লোক বসে থাকত, সেই লোকটাই টিকিট দিত সবাইকে। তবে তার কোনোটাই আজ আর নেই, কিন্তু হাওড়া স্টেশনের সেই প্রথম লাইনটা আজও রয়ে গেছে। বর্তমানে হাওড়া স্টেশনের এক সাত নম্বর লাইনটাই হল আদি হাওড়া স্টেশনের সেই প্রথম লাইন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।